প্রতিটা মানুষই চায় তাদের জীবনে এমন কোনো বন্ধু থাকুক যারা তাকে সবসময় আগলে রাখবে, সবসময় ভালোবাসবে, আপদ বিপদে সবসময় পাশে থাকবে। বোকার মতো ঠিক আমি এমনটাই ভেবেছিলাম যে সব থেকে বেশি বন্ধুরাই আমার পাশে আছে, নিঃস্বার্থভাবে ভালোবাসার বন্ধুত্ব আমারও আছে। কিন্তু আমি কখনো ভাবতে পারিনি তারা আমাকে এভাবে ছেড়ে চলে যাবে, এভাবে আমাকে প্রয়োজনে ব্যবহার করবে। আসলে আমার কপালটাই খারাপ, সবার কাছে প্রয়োজনই থেকে গেলাম, প্রিয়জন আর হতে পারলাম কই। আসলে আমার সাথে কি এমন ঘটেছিল?
ডান।
আরে ডান ডান।
ডান। তাহলে শিওর জাতি হবে।
হ্যাঁ।
হ্যাঁ শিওর।
ভাই, তোদেরকে আমি কাল রাত্রেও কল করলাম, সকালেও কল করলাম, তোরা কেউই আমার ফোনটা ধরলি না। কেন ভাই, কেন
তুই কে যে তুই কল করলে রিসিভ করতে হবে?
এমনভাবে কেন বলছিস ভাই? আমি তো তোদের বন্ধু, তাই না বল?
বন্ধু কে তুই? এই শোন, তোর সাথে না আমাদের স্ট্যাটাস যায় না, আর তোকে তো আমাদের বন্ধু পরিচয় দিতেই লজ্জা করে। শোন, তুই একটা কাজ কর, তুই বরং তোর লেভেলে কারোর সাথে গিয়ে বন্ধুত্ব কর।
যা বলেছিস ভাই।
আমার আছে মন, আছে আমারও জীবন, সে কথা আমি কারে বোঝাই।
ঠিক বলেছিস রে, একদম ঠিক বলেছিস। আমি তো ভুলেই গিয়েছিলাম আমি গরিব, তোদের সাথে আমার স্ট্যাটাস যায় না। আমি না কারোর সামনে গিয়ে তোরা যে আমার বন্ধু আমি কাউকে বলবো না, যাতে তোদের লজ্জার সম্মুখীন হতে হয়। আর আমি তোদের কখনোই ডিস্টার্ব করতে আসবো না রে। Sorry, really sorry.
তোরা ওর সাথে এমনটা নাও করতে পারতিস। ও গরিব হতে পারে, কিন্তু ওর বড় একটা মন আছে। ওর হয়তো টাকা পয়সা তেমন নেই, কিন্তু বন্ধুরা বিপদে পড়লে সব থেকে সবার আগে পাশে এসে দাঁড়ায়।
আরে ভাই, তুই ওর হয়ে ওকালতি করতে চলে এসেছিস?
আমি কোনো ওকালতি করছি না, যেটা সত্যি সেটাই বললাম।
দেখ ভাই, আমরা তো সত্যি মিথ্যা কিছু জানি না, ঠিক আছে? কিন্তু তুই তো এটা মানবি যে ওর স্ট্যাটাসের সাথে আমাদের স্ট্যাটাস মেলে না, ঠিক আছে?
আরে ভাই, তোরা তো টাকার মোহে পড়ে অন্ধ হয়ে গেছিস, স্যার তোরা বুঝবি না এসব। আচ্ছা আমি যাই রে, আমার কাজ আছে।
আরে ভাই কোথায় যাচ্ছিস? এই তো সবে এলি, আর একটু কিছুক্ষণ থাক, একটু আড্ডা মারি, তারপর না হয় যা।
হ্যাঁ ভাই, আর কিছুক্ষণ থেকে যা।
না রে, দরকার একটা কাজ আছে বুঝলি। আচ্ছা পরে দেখা হবে, বাই।
আচ্ছা ভাই। আচ্ছা ভাই।
এই পৃথিবীতে নিজের বলতে আমার কেউ নেই, বন্ধুরাও দূরে সরিয়ে দিল। এমন একজন নেই যাকে আমি আমার মনের কথাগুলো খুলে বলবো। ভগবান, আমি কি দোষ করেছি বলো? আমার সাথে এমনটা কেন হয়? আজ বুঝতে পারছি, টাকা না থাকলে বাস্তব কতটা কঠিন হয়।
দেখলি ভাবটা, নাটক দেখলে আর বাঁচি না।
যা বলেছিস ভাই, ফালতু একটা ছেলে।
ছাড় তো ওর কথা, অবশ্যই ঘাট থেকে নেমেছে এটাই বড় কথা।
একদম ঠিক বলেছিস ভাই।
আচ্ছা ভাই, আজ আসি রে, একটু কাজ আছে।
যা তাহলে, কালকে দেখা হবে। দীপ্ত তো ওইদিকে যাবে, আমি চলে যাবো ওর সাথে। তুই তো ওইদিকে যাবি, তাহলে চলে যাও ওইদিক দিয়ে, আমি আর দীপ্ত এদিক দিয়ে চলে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, বাই।
ওকে বাই।
তাহলে তোরা যা।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে,
এ ভাই, এখন কি করবি এখন?
চল চলে যাই।
কিন্তু
কোনো কিন্তু নয়, দেখ এইসব ঝামেলায় জড়ানোর কোনো দরকার নেই, চল চলে যাই।
ঠিক বলেছিস, চলে যাই ভালো। চল চলে যাই।
চল চল।
ভাই, ভাই তোর কি আছে ভাই? ভাই তোর কিছু হতে দেবো না ভাই, আমি তোর অস্ত্র হসপিটাল নিয়ে দেবো ভাই। এ ভাই তোর কিছু হবে না ভাই, আমি আছি ভাই, তোরে বাঁচাবো ভাই। ভাই
ডাক্তার তো বলল অমনকে অপারেশন ছাড়া কিছুতেই বাঁচানো সম্ভব না, তার জন্য 3 লক্ষ টাকা লাগবে। এখন এতগুলো টাকা আমি কোথা থেকে ম্যানেজ করব। আমি কিছুতেই বুঝতে পারছি না। আরে দীপ্ত আর শুভ না, ওরা তো অমনের খুব ভালো বন্ধু, ওদেরকে বলে দেখি, ওরা হয়তো অমনকে সাহায্য করবে।
হ্যাঁ, কি বলবি বল।
অমনের এত বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, তোরা দেখেও যে কেন চলে গেলি সে প্রসঙ্গে আমি আসছি না। ওর অবস্থা খুব খারাপ রে, হসপিটালে আইসিইউতে ভর্তি। ডাক্তারে বলেছে ওর অপারেশনের জন্য 3 লক্ষ টাকা দরকার, কিন্তু এতগুলো টাকা আমি কোথা থেকে ম্যানেজ করব আমি কিছুই বুঝতে পারছি না। তোরা যদি একটু সাহায্য করতিস।
দেখ, আমাদের এগুলো বলে কোনো লাভ নাই। আর এতগুলো টাকা আমরা পাবো কোথায়?
আমিও দীপ্তর সাথে একমত, আমাদের পক্ষে এতগুলো টাকা দেওয়া সম্ভব না। চল দীপ্ত।
হ্যাঁ চল।
ভাই, তোকে দেখে এত চিন্তিত মনে হচ্ছে কেন?
ভাই, অমনের অ্যাক্সিডেন্ট হয়েছে।
কি বলছিস তুই এসব? কবে হলো? কেমন আছে ও?
ভালো নেই ভাই, ও একদমই ভালো নেই। হসপিটালে আইসিইউতে ভর্তি আছে। ডক্টর বলেছে অপারেশনের জন্য 3 লক্ষ টাকা দরকার। কালকের মধ্যে টাকাটা জোগাড় করতেই হবে, আর জোগাড় করতে না পারলে ওকে কিছুতেই বাঁচানো যাবে না। কিন্তু এতগুলো টাকা যে আমি কোথায় পাবো আমি কিছুই বুঝতে পারছি না।
3 লাখ টাকা? দাঁড়া, চিন্তা করিস না ভাই, আমি দেখছি কি দেখি করা যায়।
হ্যাঁ
অমন এখন পুরোপুরি সুস্থ, কিন্তু ও জানেই না ওর সুস্থ হয়ে ওঠার পেছনে কে ছিল বা কারা ছিল, কারা সেদিন তাকে সাহায্য করেছিল, কেই বা তাকে সাহায্য করেছিল, কারাই বা সেদিন তার পাশে ছিল।
ভাই, তোকে বারবার বারণ করার সত্ত্বেও তুই এদের সাথে আবার মিশছিস।
দেখ ভাই, মানছি তুই আমার প্রাণ বাঁচিয়েছিস, তুই আমার উপকার করছিস, তাই বলে তুই এদেরকে এমনভাবে বলতে পারিস না, কারণ ওরা আমাদের বন্ধু ভাই।
ওরা আমাদের বন্ধু নয়।
মানে কি বলতে চাস তুই?
ভাই, অমনের অ্যাক্সিডেন্টের পর যে ওরা অমনকে ছেড়ে চলে গেছে, আর ওর অপারেশনের জন্য যে ওরা সাহায্য করেনি, এটা তুই কখনোই অমনকে বলিস না ভাই। তুই বললে ওদের বন্ধুত্বটা নষ্ট হয়ে যাবে ভাই, আর আমি চাই না ওদের বন্ধুত্বটা নষ্ট হোক। প্লিজ ভাই, তুই আমাকে কথা দে, এই কথা তুই কখনোই অমনকে বলবি না।
ঠিক আছে ভাই, আমি কথা দিলাম, আমি এ কথা ওকে কখনোই বলবো না। মানে কিছুই না, তুই এদের সাথে মিশবি না ব্যাস।
এ ভাই, অনেকক্ষণ ধরে দেখছি তুই আমাদের ছোট করেছিস, তোর ব্যাপারটা কি বলতো?
হ্যাঁ তুই ঠিকই বলেছিস ভাই। চল তো ভাই এখান থেকে চল। এই তো সমস্যা কি, তোদের এই পেড়া আমার আর ভাল লাগতেছে না ভাই, আমি গেলাম, থাক তোরা।
यारा
ভাই, তোরা বন্ধুদের মধ্যে এভাবে কেন গন্ডগোল করছিস?
এই ভিখারি, তুই আমাদের মতো কথা বলার কে রে? আমাদের ঝামেলা আমরাই মিটিয়ে নেবো, আর তুই ওদের যত সব ভুলভাল বুঝেছিস, তাই না?
তুই জানিস তুই কার গায়ে হাত দিয়েছিস? তুই জানিস তুই আজ কাকে ভিখারি বললি? ও না থাকলে তুই আজ এই পৃথিবীর আলো দেখতে পারতিস না।
ও কি করেছে আমার জন্য?
শোন তাহলে তুই চুপ কর সঞ্জিত, আজ আমাকে বলতে দে।
ভাই
আজ আমাকে তুই চুপ করাতে পারবি না। এরা সবাই তো তোর প্রকৃত বন্ধু, তাই না? আসলে এরা না সবাই সুযোগ সন্ধানী, এরা সবাই তোর প্রয়োজনের সাথে আছে। যেদিন তোর অ্যাক্সিডেন্ট হয়েছিল না, ওরা সেদিন তোকে ফেলে পালিয়ে গিয়েছিল। আমি তোকে নিয়ে হসপিটালে ভর্তি করেছিলাম। ডক্টর বলেছিল তোর অপারেশনের জন্য 3 লক্ষ টাকা দরকার, সেটা জোগাড় করতে না পারলে তোকে বাঁচানো সম্ভব না। সেদিন আমি গিয়েছিলাম এদের কাছে সাহায্য চাইতে, কিন্তু এরা কেউ সাহায্য করেনি। কিন্তু 3 লক্ষ টাকা দিয়ে তোর প্রাণ বাঁচিয়েছে সঞ্জিত।
এই নে ভাই, এখানে 3 লক্ষ টাকা আছে, অনেক কষ্ট করে জোগাড় করছি রে অমনের অপারেশনের জন্য।
ভাই, এতগুলো টাকা তুই কোথা থেকে জোগাড় করলি?
ভাই, আমার কিছু জমানো টাকা ছিল, আর আমি আমার দোকানটা বিক্রি করে দিয়েছি ভাই।
নিজের শেষ সম্বলটুকু বিক্রি করে দিলি ভাই বন্ধুর জন্য।
ভাই, আমার শেষ সম্বলটুকু চেয়ে আমার বন্ধুর জীবনের দাম আমার কাছে অনেক বেশি।
কিন্তু এই কথাগুলো ও তোকে জানাতে বারণ করেছিল, আর আজ তুই ওকে ভিখারি বললি, আর তুই ওর গায়ে আজ হাত তুললি। আরে বন্ধু তো এমনই হওয়া উচিত। আজ অন্তত প্রিয়জন আর প্রয়োজনের মধ্যে পার্থক্যটা বোঝ।
ভাই সরি রে ভাই, আমাকে ক্ষমা করে দে। তুই আমার জন্য এত কিছু করলি আর আমি তোকে অবহেলাই করে গেলাম। প্লিজ ভাই, আমাকে ক্ষমা করে দে প্লিজ।
আরে ভাই, তুই তো ঠিকই বলেছিস। আমি তো একটা বেকারি, জানিস ভাই, তোরা ছাড়া না আমার এই পৃথিবীতে আর কেউ নেই। কিন্তু তোরা আমাকে কখনো বন্ধু বলে মনেই করিস না। আমাকে বন্ধু পরিচয় দিতে তোদের সবার সামনে লজ্জা করে। তাই আমি বলেছিলাম আমি তোদের সামনে আর কখনোই আসবো না, কিন্তু দেখ ভেড়ার মতো আমি আবার তোদের সামনে চলে আসছি। চিন্তা করিস না ভাই, তোরা চিন্তা করিস না, আমি না আর তোদের কখনোই বিরক্ত করবো না রে, কখনোই বিরক্ত করবো না। ভালো থাকিস তোরা, ভালো থাকিস।
সঞ্জিত!
ভাই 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 ভাই, তোর কিচ্ছু হবে না ভাই, আমি তোকে বাঁচাবো ভাই। ভাই তোর কিচ্ছু হবে না ভাই, আমি তোকে হাসপাতালে নিয়ে যাবো ভাই, তোর যত টাকা লাগে ভাই আমি দেবো ভাই। ভাই তোর কিচ্ছু হবে না ভাই, ভাই ভাই টাকা ভাই, ভাই কথা বল ভাই, ভাই সব দোষ আমার ভাই, তোর কিচ্ছু হবে না ভাই, ভাই আমাদের টাকা ভাই, ভাই ভাই আমি তোকে বাঁচাবো ভাই, ভাই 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 আমি তোকে হাসপাতালে নিয়ে যাবো ভাই, ভাই তোকে আমি বাঁচাবো ভাই। ভাই
আমাকে কোথাও নিয়ে যেতে হবে না ভাই, আমার কাছে বেশি সময় নেই ভাই।
ভাই ভাই এরকম কথা বলিস না ভাই, তোর কিচ্ছু হবে না ভাই, আমি তোকে বাঁচাবো ভাই, আমি তোকে বাঁচাবো ভাই, চল ভাই হাসপাতালে চল ভাই।
তোদেরকে অনেক মিস করবো রে ভাই, তোরা তোরা ভালো থাকিস ভাই।
ভাই কথা বলো ভাই, ভাই কথা বলো ভাই, ভাই বলো বলো ভাই।